তাড়াতাড়ি খাও। হ্যাঁ হ্যাঁ, আলু ভাজি করতে বলেন। যাই হোক, তাড়াতাড়ি খাও, ভাইয়া খেয়ে ফেলতেছে না। আমার ইচু খুব লক্ষ্মী, সুন্দর করে খেয়ে নাও। খা করো, তাড়াতাড়ি খাও। ইজিয়ান রাতে ঘুমাতে পারে না, ওর গায়ে নাকি এসি থেকে পানি পড়ে। তো আজকে ঠিক করার জন্য মিস্ত্রি এসেছে।
এটা কি হয়েছে? এসিটা এসি মোলা জমে গেছে তো সব, সবসময় এসি ঠান্ডা হচ্ছে না।
এটা তো বাবা মাঝে মাঝে পরিষ্কার করে।
না, এটা এসি জমে গেছে তো মোলা সব, সবসময় এসি।
হুম।
এটা নেই।
আচ্ছা, আজকে খেয়াল রাখবো একটু পানি পড়ে কিনা। এরপর মিস্ত্রি যাওয়ার পর ইজিয়ান মাশাল্লাহ আমাকে হেল্প করছে। হ্যাঁ হ্যাঁ, কাপড়টা লাগাই দাও। এই কাপড়টা দেই কারণ সকালবেলায় বেশি আলো আসে, তো আমার জায়ান আর ইজিয়ান ঘুমাতে পারে না আলো আসার জন্য। তো এই কাপড়টা দিলে একটু অন্ধকার থাকে রুমটা। দাঁড়াও আমি দিয়ে দিই, তুমি ব্যথা পাবে। কোনো দিক দিয়ে মানে একটু আলো আসলে আমার ছেলে দুটোটার সাথে সাথে উঠে যাবে ঘুম থেকে, ওদের ঘুম ভেঙে যায়। আমারও ভালো লাগে না চোখের মধ্যে আলো পড়লে ঘুমানোর সময়। তা আমি ইজিয়ান থেকে ভাত খাওয়াচ্ছিলাম, তখন ইজিয়ানের আব্বু হঠাৎ করে এসে বলছে যে কি খাবে বললো, আমি বাইরে যাচ্ছি, কি আনবো তোমার জন্য। আমি বলছি হঠাৎ রাতের এগারোটা বাজে আবার কি আন কি আনবে, কি খাবো মানে বুঝলাম না। তো বলছে যে না, এখন আমার থেকে টাকা খরচ করতে ইচ্ছা করতেছে আজকে বেশি, ওর জন্য কি আনবো তোমার জন্য। তো বেশি যখন জোর করছে আমি বলছি তাহলে আমার জন্য ফ্রাইড রাইস আনিও। তো বলছে আচ্ছা ঠিক আছে।
Dahil lo. Bago lo.
ঝোল,
Purno chicken na ya di tadi.
রূপচাঁদা, সবজি।
সবজি ভাত
Dahil lo. Istri gigi mah.
হ্যাঁ না না না, ঠান্ডা হয়ে যায় সিসারে।
Istri mah.
বাস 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 দিও না আমি দিও না আমাকে না।
তুমি নিজের হাতে খাবে নাকি নিজ হাতে খাবে?
হ্যাঁ
খাওয়াই দাও, তো খাওয়াই দাও।
Yummy.
মেয়ে।
হুম।
সরি না।
মজা।
আমার
এই দাদু দড়িও না, দড়িও না। হয়েছে? আপনি দেবো পিস পিস। জায়ান কি বড় ভাইয়া খাই দিচ্ছে তোমাকে? হ্যাঁ, জায়ানকে, জায়ানের প্যান্ট প্যাম্পাস কই? হুম, চুল। ঠাকুমার ঝুলি এইবারে খুলবে, শোনো শোনো ঠাকুমা গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে। বসো বসো, মজার গল্প বলবে, গা ঝুমঝুম কি হয় কি ভয়, কখনো মজা কখনো বা ভয়, গা ঝুমঝুম কি হয় কি ভয়। এই আমার জায়ান রেডি, এবার ইজান রেডি হয়ে নাও, নাইট ড্রেস পরে নাও তোমার। আচ্ছা তোমার নাইট ড্রেসটা তো ধুতে দিচ্ছি মনে হয়, আমি একটু ঝাড়ু দিই। এই জায়ান উপর ওটা একটু ঝাড়ু দিয়ে নি, একটু পরে ওটা। এক এ পিকাবু এক এক। এখন বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দেব, রাত বারোটা বাজছে, ওরা তো প্রতিদিন ঘুমাতে ঘুমাতে একটা বাজায়। তো আজকে আপনাদের সাথে এতটুকুই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ। জায়ান চলো এবার, এবার আমার জায়ানকে ঘুম পাড়িয়ে দিই সুন্দর করে। চলো ইজিয়ান চলো।